খাবারের যে একটা রুচি, এই জিনিসটা মুখের মধ্যে নাই। সবসময় কেমন যেন মুখটা সিদ্ধ হয়ে রয়েছে, স্বাদ গন্ধ কিচ্ছু পাওয়া যায় না এবং তিতা তিতা একটা ভাব, খুবই বাজে একটা অবস্থা। পেট ভরে ভাত খাওয়া মানে লাস্ট কবে যে পেট ভরে ভাত খাইছে এই জিনিসটা তার মাথার মধ্যেই নেই, মনেই নেই। ওই জোর করে যদি দুই এক লোকমা যদি খায় তাহলে দেখা যায় যে পেট ভরা, মানে পেট ভরা ভরা ভাব, খাওয়ার প্রতি কোনো ফিলিংস নাই, পায়খানা হয় কি না হয় নিজেরও কোনো আগ্রহ সেদিকে নাই, কারণ খাওয়াই ঠিক মতো নাই, পায়খানা ঠিক কিভাবে হবে। তো এইরকম একটা বিশ্রী অবস্থা, দিন দিন শরীর শুকিয়ে যাইতেছে, মেজাজ খিটখিটে, ভালো কথা শুনলেও মনে হয় যে মায়ের উড়া দুরা মারামারি করি, এরকম একটা অবস্থা। সুন্দর কথা বললেও দেখা যায় যে মেজাজ গরম হয়ে যায়, ঝগড়াঝাটি লাগে যায়, পরবর্তীতে সে টের পায় যে আসলে তারই অন্যায় ছিল, তার কথার অভাবে রিয়াক্ট করা উচিত হয়নি, এইরকম একটা মানসিক পরিস্থিতি তৈরি হয়। তো এই যে অবস্থাটা বললাম, এই অবস্থাটা কোন সময় হয়? যখন শরীরের ভিতর চোরা জ্বর, নরম জ্বর অথবা লিভার জ্বর থাকে। তো এই জ্বর, জীর্ণ জ্বর, লিভার জ্বর, চোরা জ্বর, এই জ্বরটা দূর করার জন্য কিন্তু আয়ুর্বেদিকের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠতম পরীক্ষিত ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর সেই ওষুধটির নাম হলো অমৃতারিষ্ট। অমৃতারিষ্ট ওষুধটি, এই ওষুধটি পরিপূর্ণভাবেই মূলত লিভার জ্বর অথবা আপনার শরীরের যে জীর্ণ চোরা জ্বর, যে লক্ষণগুলো আমি ভিডিও শুরুতেই বলছি, এই লক্ষণগুলো শরীরের ভিতর দেখা যায় এবং দীর্ঘদিন যাবৎ এই অবস্থা চলার কারণে দিন দিন শরীর কঙ্কাল সার হয়ে যাচ্ছে, একদম হাড্ডি সার অবস্থা হয়ে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। খাবার দাবার, মন মেজাজ, কাজকর্ম সবকিছু একদম মনে করেন যে ভিন্ন রকম একটা পরিস্থিতি চলে গেছে এবং তার জীবনটা এলোমেলো একটা হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। তো এইরকম অবস্থা যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু এই অমৃতারিষ্ট সালসাটি খেতে পারেন এবং এই ওষুধটি এই রোগের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী। বলতে পারেন যে এটা একটা প্রধানতম ওষুধ, যদিও এর সাথে আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা হয়, যেগুলো আপনার রোগটা যদি দীর্ঘদিনের পুরাতন হয়, বহুদিন যাবতের সমস্যাটি হয়, সেক্ষেত্রে এই ওষুধের সাথে আরো কিছু ঔষধ যেমন সর্বজ্বর হর লোহ রয়েছে, অনেক ক্ষেত্রে লোহা সব রয়েছে, অনেকগুলো ওষুধ রয়েছে। তবে প্রধানতম ওষুধ হলো আপনার এই অমৃতারিষ্ট। এই আয়ুর্বেদিক সালসাটি আপনি যদি নিয়মিত সেবন করেন, এই চোরা জ্বর দূর করার পাশাপাশি আপনার রুচি, বল শক্তি বৃদ্ধি করা, শরীরের আপনার যে গ্রোথ সেটা বৃদ্ধি করা, রুচি বৃদ্ধি করা, স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। বলতে পারেন যে অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকরী ওষুধ। খুব সুন্দরভাবে এই ওষুধটি কাজ করে। আর আয়ুর্বেদিক ওষুধ হওয়ার কারণে এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং অত্যন্ত কার্যকরভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। আরেকটা বিষয় হলো যে এই ঔষধটি কিন্তু আপনার যে বিষয়টা করবে, এই ওষুধটা কিন্তু আসলে 10 বছর বা তার কম যদি হয় তাহলে কিন্তু এই ওষুধটি না খাওয়ানোই ভালো, কারণ এই ওষুধ সেই ক্ষেত্রে ভিন্ন ওষুধের প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে রোগের অবস্থাটা জেনে বুঝে অন্য ওষুধ এক্ষেত্রে আপনাকে প্রয়োগ করতে হবে। আর আপনার রোগটা যদি এরকম ভাবে দীর্ঘদিন চলতে থাকে, মাসের পর মাস চলতে থাকে, তাহলে এই ওষুধটি আপনার নিজে থেকে সেবন না করে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে এই ওষুধটি সহ আপনার আনুষঙ্গিক আরো কিছু ওষুধ রয়েছে, যেমন বটিকা রয়েছে, মাদক রয়েছে, আপনার যেটাকে আয়ুর্বেদিক মদক বা আপনার হালুয়া টাইপের কিছু ওষুধ রয়েছে, এই ওষুধগুলো এই ক্ষেত্রে প্রয়োজনীয়তা রয়েছে, ব্যবহার করার দরকার হতে পারে। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অভিজ্ঞ একজন আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে এটার জন্য চিকিৎসা নেওয়া এবং স্থায়ীভাবে সুস্থতা লাভ করা, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব ভালোভাবে সমাধান পাবেন। তো যাই হোক, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথেও, দেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করে সরাসরি চিকিৎসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।